আপনারা খুশি হয়েছেন? এই মাদ্রাসা হওয়াতে আপনারা খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা আমার না, মাদ্রাসা এই যারা প্রতিষ্ঠাতা করেছে তাদের না, এই গ্রামবাসীর মাদ্রাসা। আপনারা টাকা দিয়ে হোক, টাকা না, সন্তান দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, যেভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা সব সময় আপনাদেরকে আমরা পাশে চাই। পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত উঠায় বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলের হাতকে কবুল করুক, আমিন।
আসলে আমি অত্যন্ত খুশি। সেদিন যখন ইংলিশ বক্তব্য আমি আমি মাদ্রাসায় শুনলাম, তখন আমার মনে হলো, এটা কিন্তু অনেকে হয়তো জানেন না, আমি বাদশাহ সালামত এবং মনির হোসেন এবং আওলাদ, আমরা এই তিনজন মাদ্রাসাটা প্রতিষ্ঠাতা করেছি আপনাদের সকলের সার্বিক সহযোগিতায়। আমরা খাদেম হয়ে থাকতে চাই। এই মাদ্রাসা আমাদের তিনজনের নাই, মাদ্রাসা আপনাদের পরিবারের সবার, আমাদের মাদ্রাসা না। আমি সেদিন, আমরা প্রতি মাসে, এটা জানেন না হয়তো, আমাদের বিরাশি জন ছাত্রছাত্রী, তারপরেও আমরা এখানে প্রতি মাসে আমি, আওলাদ এবং মনির তিনজনের প্রতি মাসে তিরিশ হাজার টাকা ভর্তুকি দিয়ে ওই মাদ্রাসা চালাচ্ছি। কারণ একটাই, আমরা কোনো লাভের আশায় করি নাই, শুধু লাভ কিয়ামতের দিন যেন আল্লাহ দেয়। তো আমাদের উসুলটাই জানি কিছু ছাত্রছাত্রী এই মাদ্রাসায় সুন্দর করে লেখাপড়া করতে পারছে এবং এই ইসলামটাকে যেন অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা টাকা পয়সা না দিলেন সমস্যা নাই, আপনারা শুধু আপনার কথায় যদি আপনার একটা ভাই, আপনার ছোট ভাই অথবা আপনার বন্ধুর ছেলে, আপনার ভাতিজি, একটা লোক যদি মাদ্রাসায় দেন, একটা করে অক্ষর করবে দশটি করে লিখে পাবেন ইনশাল্লাহ। এটা আমার কথা না, হাদিসের কথা। আপনাদের কাছে এই সহযোগিতা কি আমরা পেতে পারি ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তো যারা ধারণা ছিল যে মাদ্রাসায় শুধু এই আরবি পড়ায়, তাদের হয়তো আজকে ধারণা হলো শুধু আরবি না, এই মাদ্রাসায় বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি ইংলিশে কিভাবে আমাদের এই পাঁচ বছরের মেয়েটা আছে ইংলিশে উনি এই কথা বললেন, সেটা হয়তো আপনার নিজ চোখে দেখতে পারলেন। উনি আমাদের উনি আমার এই ছাত্রীটা হচ্ছে দারুল ইহসান মাদ্রাসার একটা ছাত্রী, আর আমাদের সাথে তারা সহযোগিতা করেছেন এবং মানে আমি ধন্যবাদ দিতে চাই আমাদের মোহাতামিম সাহেব এবং এই আমাদের এই যাই হোক আমি বলবো না, এই মোহাতামিম সহ সকল শিক্ষককে আমি ধন্যবাদ দিতে চাই, কারণ তারা অনেক কষ্ট করে, এই বিশেষ করে মাসুদ ভাই অনেক পরিশ্রম করে সকল শিক্ষকদের নিয়ে এই মাদ্রাসা পরিচালনা করতেছেন। এই মাদ্রাসা মাসুদ ভাইকে আপনারা সকলে সহযোগিতা করবেন। আমি হয়তো থাকি না, কারণ সিলেট থাকি। আপনাদের কাছে অনুরোধ, এই মাদ্রাসা আপনাদের সবাইকে দিয়ে দিলাম। আজ থেকে এই মাদ্রাসা আপনাদের পরিবার সকলের। এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা আমি না, আওলাদ না, মনির না, এটা আপনাদের মাদ্রাসা। যাক, আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি খুশি হয়ে এই মাদ্রাসার পক্ষ থেকে এই মেয়েটাকে আমার ব্যক্তিগতভাবে আমি পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করতেছি এবং যারা জানাজা করলেন তাদের সকলের জন্যই এই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে আসলে একশো টাকা করে সকল সকলকে আমরা পুরস্কৃত করব এবং সকলের কাছে দোয়া চেয়ে আমি এখন আমার এই অনুষ্ঠান মানে সামনের দিকে এগোবো ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ। আমার কথায় কষ্ট হয়ে থাকলে সকলের কাছে আমি ক্ষমা দিয়ে নিচ্ছি এবং সকলের পরবর্তী সার্বিক সহযোগিতা পাই। তবে এখানে আমরা সাইফুলের বিশেষ করে আমরা সহযোগিতা সবসময় পেয়ে আসছি এবং আলম ভাই সহ যারা আছেন সকলের কাছে আমরা সহযোগিতা কামনা করি, সকলের কাছে আমরা সহযোগিতা পাই, সকলের সার্বিক সহযোগিতায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। সকলকে ধন্যবাদ। যাই হোক, আমি আমাদের অত্র এই আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সেই সাথে নুর ইসলাম স্যারকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আমার আশরাফুল ইসলাম আলম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং টুটুর বাদশাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তুরাব ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এবং যাই হোক, আসলে আপনারা জেনে খুশি হবেন, আমাদের অত্র প্রতিষ্ঠানে যিনি প্রধান পৃষ্ঠপোষক ছিলেন খান্ডু শিকদার এবং শাহিদ ভাই, ওনাদের পক্ষ থেকে বিশ হাজার টাকা ওনারা দিয়ে গেছেন ইনশাআল্লাহ। সকলে আমি কবুল করে আল্লাহ সকলে দোয়া করে বলে আমিন। এই খান্ডু শিকদার প্রধান পৃষ্ঠপোষক বিশ হাজার টাকা দিয়ে গেছেন। আমি আকবর স্যারকে মঞ্চে আসার জন্য, সামনে বসার জন্য অনুরোধ করছি আকবরুল্লাহ স্যারকে এবং আমাদের প্রধান মেহমান। আসলে যারা অতিথিবৃন্দ আছেন সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো সকলকে বক্তব্য দিতে পারবো না, সময় দিতে পারবো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী কুড়িপাড়া ঐতিহ্যবাহী মাদ্রাসা দারুল ইহসান মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি ও শ্রদ্ধেয় শিক্ষক জনাব ফরহাদ হোসেন মিয়া, সেই সাথে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান বক্তা যিনি মুফাসসিরে কোরআন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আল্লামা মোহাম্মদ আব্দুল মালিক দাবর রহমতুল্লাহ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আমি যে কারণে দাঁড়িয়েছি বিষয়টা হলো, আমাদের আজকের অনুষ্ঠানে যিনি প্রধান পৃষ্ঠপোষক ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী গ্রামের সন্তান জনাব খান্ডু শিকদার, উনি ঢাকাতে, উনি খুব অসুস্থ, উনি আমাকে ফোন করেছে যে উনি আসতে পারবে না। এখানে আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আরিফুজ্জামান শাহিন ভাই, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এমআর কিন্ডারগার্টেন হাটুভাঙ্গা, উনি আসছিল ওনাদের পক্ষ থেকে। উনি আমাকে ফোন করে বলেছে যে উনি যেহেতু অসুস্থ, আপনাদের কাছে দোয়া চেয়েছে, আপনাদের কাছে দোয়া চেয়েছে, সেই সাথে উনি এই মাদ্রাসার জন্য।